ছোটবেলায় একটা সময় কেটেছে এই মানুষটির সৃষ্টিকে সামনে রেখে। তখনকার শিশু, কিশোর ও তরুণের বিনোদন ও মজার জগৎ ছিল এই মানুষটি। অফুরন্ত বিনোদনের মাধ্যম ছিল তার সৃষ্টি। লেখা আঁকার জাদুতে মুগ্ধ ছিল অগণিত বাঙালি। বাঙালিকে মাতিয়ে দিয়েছিলেন এই প্রখ্যাত মানুষটি। বড়রাও আকর্ষণ অনুভব করতেন। কার্টুন চরিত্র তুলে ধরে মানুষের মনোরঞ্জন করা সহজ কথা নয়। সহজ সরলভাবে মানুষের গ্রহণযোগ্যতা আদায় করে নিয়েছিলেন তিনি। কার্টুন চরিত্র যে এত জনপ্রিয়তা পেতে পারে তা ভাবাই যায় না। কলেজ স্ট্রিট চত্বরে এই বই ছাপা হলেই পুস্তক ও কাগজ বিক্রেতা সহ হকাররা ভিড় করতেন। বিভিন্ন জেলায় কিশোর কিশোরী ও তরুণ প্রজন্মের কাছে এই কার্টুন চরিত্র জীবন্ত হয়ে উঠেছিল। অনবদ্য সেই সব সৃষ্টির মধ্যে রয়েছে নন্টে ফন্টে, হাঁদা ভোদা, বাটুল the great, বাহাদুর বেড়াল প্রভৃতি। বুঝতেই পারছেন কোন স্রষ্টার নাম বলছি। 50 বছরেরও বেশি সময় ধরে লেখা, আঁকা ও কমিক্সে মুগ্ধ করে রেখেছিলেন তিনি। সেই বিশিষ্ট মানুষটি হলেন নারায়ণ দেবনাথ। 1925 সালের 25 নভেম্বর নারায়ণ দেবনাথের জন্ম। হাওড়া জেলার শিবপুরে তাঁর বেড়ে ওঠা। পারিবারিক বাসস্থান ছিল বাংলাদেশের বিক্রমপুরে। 2021 সালে তার এই নিরলস কাজের স্বীকৃতি স্বরূপ পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। 2013 সালে সাহিত্য একাডেমি পুরস্কার এবং বঙ্গবিভূষণ সম্মান পান। 1969 সালে কিশোর ভারতী পত্রিকায় প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল তার অমর সৃষ্টি নন্টে ফন্টে। প্রায় অর্ধ শতাব্দী তার আঁকা ও গল্প ও চরিত্রকে জীবন্ত করে তুলেছিলেন তিনি। বাঙালি শিশু কিশোররা এই সৃষ্টির জন্য কমিক্স প্রীতিতে মুগ্ধ হয়েছিল।
নারায়ণ দেবনাথের সারা জীবনের কাজ নিয়ে বই কমিক্স সমগ্র বাংলা 1372 সালের এক জ্যৈষ্ঠ সংখ্যায় তার আবির্ভাব হলেও প্রথমে সেভাবে সাড়া ফেলতে পারেননি তিনি। কার্টুন চরিত্রগুলি প্রথম প্রথম প্রকাশ পেলেও তেমন সাড়া ফেলেনি। বাংলা সাহিত্যের একটা নতুন জিনিস এই পর্যন্ত। তারপর সৃষ্টি হলো এক নতুন ইতিহাস। নারায়ণ দেবনাথ পুরস্কার চালু হলো। কমিক্স ও গ্রাফিক্সে এক নতুন দিগন্ত তৈরি হলো। 2022 সালের 18ই জানুয়ারি এই গুণী স্রষ্টার প্রয়াণ ঘটে।